Hello guys, very very good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের আবার সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি ব্লগটা আজকে এখন স্টার্ট করলাম কেন বলো তো? কালকে থেকে আমি কোনো ভিডিও দিতে পারছি না, কোনো ব্লগ দিতে পারছি না। কালকে রাতের পর থেকে আমার মনটা খুব খারাপ, কারণ মোবাইলটা আমার খারাপ হয়ে গিয়েছিলো। সারাদিন দাদাভাইকে বললাম যাও যাও ঠিক করে নিয়ে, সময়ই হচ্ছে না। লাঞ্চে এসে রাগারাগি করেছি, বলছি তুমি এখনও গেলে না আমার মোবাইলটা ঠিক করে আনতে, আমি কালকে থেকে একটা ভিডিও দিতে পারছি না। তারপর সন্ধ্যেবেলা গিয়ে মোবাইলটা ঠিক করে নিয়ে এলো। সেই কারণে আমি এখন ব্লগটা স্টার্ট, কালকে ব্লগটা ছাড়তে পারিনি, শেষই করতে পারিনি ব্লগটা। তো যাই হোক, লাঞ্চে এসে তো বললাম, সেই কারণে গেল। এত কাজের পাগল আমি কোথাও দেখিনি, আমার তো প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছিলো। মোবাইলটা হলো, মোবাইলটা ঠিক না থাকলে দেখো আমি ভিডিও দিতে পারি না, আমার মনটা কতটা খারাপ লাগে বলো। চলে এলাম ডিউটি থেকে, এসে দেখি বাবা মোবাইলটা চার্জে বসিয়ে দেখছে। বলে সারাদিন দেখিনি আজকে মোবাইলটা আমি। মোবাইল ঠিক করে রেখে তারপর সে গেল ডক্টরের কাছে। তো তোমাদের দাদাভাই ডক্টরের কাছে গেছে, তাহলে ঘরে বাবা না আমি, তাহলে দুজনে এখন মিলে চা খাবো। বাবা না ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে মানে শুয়ে পড়েছে, কালকের পরীক্ষা আছে। আমি বলছি ওর চাটা খেয়ে পড়তে পার। আর আমার চাটা প্রায় হয়ে গেছে, চলো আগে চাটা নামিয়ে নিয়ে এসে বাবানকে ডাকি, বাবান! তো চাটা প্রায় হয়ে গেছে, চলো চাটাকে নামিয়ে নেই। তো রান্নাটা হয়ে গেল। কি রান্না হলো? রুটি করে নিলাম, কয়েকটা তেল রুটি করলাম আর কয়েকটা সাদা রুটি করেছি, কয়েকটা সাদা রুটি কয়েকটা তেল রুটি করে নিলাম। হলো আলু ফুলকপির তরকারি, আলু তো ফুলকপির তরকারি, রুটি, ডাল। তো চলো খেতে দিয়ে দেই। হ্যালো ফ্রেন্ডস, তো লাইভটা হয়ে গেল। অনেক দিন পর আজকে একটু ফ্রেশভাবে লাইভ করলাম গো, কারণ শরীরটা তো বেশি ভালো থাকছে না, তাই লাইভে হাঁচি হাঁচি করতে থাকি। তো যাই হোক, আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কি মোবাইলটা খারাপ ছিল আমার। তো চলো, তাই রাতে একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো গুড নাইট বলি, অনেকটা রাত হয়ে গেছে, সকালে ডিউটি আছে, বাবানের স্কুল আছে, অনেক কাজ সকাল হলে। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। হুম সাড়ে দশটা লাইভে চলে আসি, সবাই চলে আসবে। Thanks for watching, good night, tata, bye. আর সবাই লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা।